আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 5ই নভেম্বর বুধবার। শক্তিশালী নিম্নচাপের প্রভাবে রাতভর চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। এখনও বৃষ্টিপাত হচ্ছে উপকূলীয় কিছু কিছু জেলার উপর। নিম্নচাপের প্রভাবে সাগর খুবই উত্তাল রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ইতিমধ্যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা রয়েছে। টেকনাফ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, আমরাপুর, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, তারপর কুমিল্লা, এছাড়া আগরতলা থেকে শুরু করে আমবাসা, এদিকে লাখাই, মৌলভীবাজার, সিলেট বিভাগ সহ অন্যদিকে ময়মনসিংহ বিভাগ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর, ফরিদপুর সহ দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এছাড়া এদিকে উপকূলীয় কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, পরবর্তী 72 ঘন্টায় কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া, দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এই নিম্নচাপটি কবে থেকে বিদায় নিতে পারে, বাংলার আবহাওয়ায় আবার নতুন কবে থেকে পরিবর্তন আসতে পারে, তা সম্পূর্ণ জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, বেশ কিছুদিন আগেও আমরা আপনাদেরকে জানিয়েছিলাম আরেকটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ কিন্তু ধেয়ে আসছে বাংলার দক্ষিণ উপকূলীয় অঞ্চলে, যার জেরে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। গতকাল রাত থেকে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন এদিকে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে নিম্নচাপের প্রভাবে, যার কথা আমরা অনেকদিন আগে কিন্তু আপনাদেরকে জানিয়ে আসছিলাম। তো কীরকম বৃষ্টিপাত হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন। এখানে একেবারে লামা, আলীকদম, থানচি, এখানে বেশ কিছু এলাকায় একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। এছাড়া সাগরের দিকেও ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। এছাড়া আজ বুধবার 5ই নভেম্বর আপডেটে আমরা দেখতে পাচ্ছি, আজ দেশের দক্ষিণাঞ্চলের আকাশ কিন্তু মেঘলা থাকবে। কিছু এলাকায় ঝিরিঝিরি বৃষ্টিপাত হয়ে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে আসতে পারে। আকাশ মেঘলা হতে পারে খাগড়াছড়ি, তারপর এদিকে লালমোহন, মতিরহাট, এদিকে রয়েছে ফরিদগঞ্জ, তারপর এখানে কুমিল্লা এবং আগরতলা, এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে মাদান, তারপর এখানে বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, এখানে দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। এদিকে খুলনা, তারপর মেহেরপুর, রাজশাহী, রংপুর এদিকে বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। আর পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। আগামীকাল বৃহস্পতিবার দেখুন 3টের সময় 6ই নভেম্বর নাগাদ ত্রিপুরা রাজ্যের দিকে, কুমিল্লার দিকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্রাহ্মণপাড়া, উদয়পুর এই এলাকার দিকে আগামী 24 ঘন্টার মধ্যে।
এখানে কয়েকটি এলাকায় এই যে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা বৃহস্পতিবার 6 নভেম্বর ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি ঘটবে। দেখুন, দেশের আকাশ পরিষ্কার হতে পারে এবং দেশে উত্তরের বাতাস কিন্তু প্রবেশ করতে পারে। দেখুন, দেশের এই যে উত্তর দিক থেকে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু আর দেখা যাচ্ছে না। যদি আমরা আর একটু দেখি, সোমবার 10 তারিখ নাগাদ দেশের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, যে আমাদের হাতে 14 তারিখ পর্যন্ত আপডেট রয়েছে। এই আপডেট অনুযায়ী দেশের উপর নতুন করে বৃষ্টিপাত আসার মতো তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তো বাংলার আকাশ কেমন থাকবে আজ? দেখুন, আজ বুধবার 5ই নভেম্বর বাংলার আকাশে নিম্নচাপের প্রভাব কিন্তু রয়েছে, যার কারণে আকাশ মেঘলা থাকবে। বেশ কিছু এলাকায় টেকনাফ সহ এবং চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ কিন্তু একেবারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আমরা এখানে সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা থেকে শুরু করে আগরতলা, মৌলভীবাজার, লাখাই সহ সারা দেশের বেশ কিছু এলাকায় এই যে আকাশ কিন্তু একেবারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। বিকেল নাগাদ দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লা, তারপর সিলেট, এদিকে বজ্রসহ কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর খুলনা বিভাগের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, তারপর এদিকে লোহাগাড়া, যশোর, শৈলকুপা, পাবনা সহ মেহেরপুর আকাশ পরিষ্কার থাকবে এবং সিরাজগঞ্জ, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, উত্তরবঙ্গের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকবে। গত কিছুদিন আগে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছিল, তবে এই মুহূর্তে দেশের উত্তরাঞ্চলের জন্য বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। আর পশ্চিমবঙ্গের আকাশে কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন, তো বাংলার কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা থাকবে, ইতিমধ্যে আমরা সরাসরি যাব তাপমাত্রা মোডে। তো আজ বুধবার 5ই নভেম্বর নাগাদ যদি আমরা একটুখানি দেখি, রাজধানী ঢাকা বিভাগে 28 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে, খুলনা বিভাগে 30 ডিগ্রিতে, বরিশালে 29 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে। এদিকে সিলেট, তারপর ময়মনসিংহ, রাজশাহী, রংপুর এই সকল জেলায় 30 ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা থাকতে পারে। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় প্রায় 28-29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর ইতিমধ্যে দেশের কিছু কিছু এলাকায় ব্যবসা গরম অব্যাহত থাকবে। এখানে টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন গত কয়েকদিন আগে অনেকটাই ব্যবসা গরম ছিল, বৃষ্টির কারণে একেবারে অনেকটাই কমে গেছে। আর এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, এছাড়া দেশের অধিকাংশ এলাকায় কিছুটা ব্যবসা গরম কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকালও এরপরে 7 তারিখ নাগাদ আবারও দক্ষিণাঞ্চলের দিকে কিছুটা ব্যবসা গরম শুরু হতে পারে এবং 8 তারিখ নাগাদও দেখুন কক্সবাজার, তারপর এদিকে চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, সেনবাগ, এছাড়া খাগড়াছড়ি এই সকল জেলাগুলোর উপর রোদের কিরণ অনেকটাই বেড়ে যেতে পারে। মূলত ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে ধেয়ে আসছে ঠান্ডা শীত, বিশেষ করে দেশের পশ্চিমাঞ্চলে, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের পশ্চিমের জেলাগুলোর উপর। এদিকে খুলনা, তারপর কলকাতা, এখানে মেহেরপুর, রাজশাহী সকল জেলাগুলোর উপর ধেয়ে আসছে প্রচণ্ড ঠান্ডা শীত। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।